ফুতুলালে প্রোগ্রাম বুঝিবা তারা শিখি যদি মূলত কিভাবে মানব পাচার ক্যাম্পের মধ্যে।
বিশাল রোহিঙ্গা জনগোষ্ঠী লই কক্সবাজার জেলা দুইডাহে দরিয়তে আরেকটাহে প্রতিবেশী দেশ মায়ানমার। এতলাই বলি দুই হাজার সতেরো সালত মায়ানমারের সামরিক বাহিনী দ্বারা শুরু হওয়া গণহত্যাত্তন রক্ষা পাইত প্রায় সাত লাখ রোহিঙ্গল বাংলাদেশত আশ্রয় লয়। সময়ের ফুয়ারে ফুয়ারে রোহিঙ্গা ক্যাম্প কিনুতো বাজ্যে মানুষের সংখ্যা আর ফুয়াতি বাজ্যে বোট ডল্লা বডল্লা হরা ফামো এরিমাগরি বাজ্যে মানব পাচার বা আদম বিহারিও। এতলাই বলি ডিসেম্বরের উনত্রিশ তারিখ হইতে একত্রিশ তারিখ পর্যন্ত উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পত আলাদা আলাদা এগারো পাপেট শো বা ফুতিলার আয়োজন করে Young Power in Social Action YPSA.
ক্যাম্পত মধ্যে আর কুয়ারে হাঁস হত্তু দিবান আর একটা হন চাই।
প্রত্যদিন শরীর লোভ বিদেশ যাইবার সহজ ফততে অল্প সময় টিয়া হামাইবার লোভ দেখায়রে ফাঁদত ফেলে ফাঁসার কারিয়ল। অথচ ফতিয়ানোর শেষে তাহে অনিশ্চিত জীবন, শোষণ, নির্যাতনতে পরিবারতুন আজীবনলাই আজীজন গই। ফাঁসারকারীর আতত ফরি শেষ হয়ে যাগই মানুষের জীবন, পরিবারের স্বপ্ন দে নিজেরা সুন্দর ভবিষ্যৎ। তয় এন্ডিলা ফাঁসারত যাতে আর হনকিয়া শিকার নয় এবং সাধারণ মানুষের সচেতন করি বেলাই ডিসেম্বরের উনত্রিশ তারিখ ক্যাম্প এগারোতে বারো, তিরিশ তারিখ ক্যাম্প সতেরো, ক্যাম্প এইট ডাব্লিউ এবং একত্রিশ তারিখ ক্যাম্প আঠারোতে ক্যাম্প দশত ফুতিলা দেখা হয়। এ সমত রোহিঙ্গাল মানব পাচার লই ডল্লা বডল্লা সচেতনমূলক কথাকিন জানিত পারে।
ফুতুলালে প্রোগ্রাম বুঝিবা তারা শিখি যদি মূলত কিভাবে মানব পাচার ক্যাম্পের মধ্যে আর কিভাবে মানব পাচার হইলে জুলুমের শিকার।
আর তো আদম বিয়ারি করে দিতে আর তো বাঁচি থাকা পড়িব। আর হল যদি টিয়া লব যদি অনেকে যদি আর যদি লই যেতে চা আর নজা পড়িব।
নাম নগরবেলা পয়েন্ট বুকুন মা এ বাপের সুন্দর যত্ন করে হেফাজত করি এরা রাখিলে ফোন হেফাজত থাকিব।
তাই আন হাতাই আন শুনে রাজি আর বেশি ভালো লাগে। পঞ্চাশ জন সতর্ক করে দিয়ে দিয়ে শুক্রিয়া হাজার হাজার ধন্যবাদ।
জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় উদ্দে ইপসার Prevention and Response Activities Implementation on Counter Trafficking Issues এ প্রকল্পের আওতায় ইউরোপীয় ইউনিয়নতে বাংলাদেশ সরকারের সহায়তায় এ কার্যক্রম পরিচালিত হয়। এ অনুষ্ঠান চলিবার সময় এডে উপস্থিত আছিল ইপসার মানব পাচার প্রতিরোধ প্রকল্পের ফিল্ড ফেসিলেটর মোহাম্মদ শাহাবুদ্দিন রনি।
মূল লক্ষ্য উদ্দেশ্য মানব পাচার যিবা তোরা হইয়া চিরনি বলি হ, আদম সদরি বলি হ, ইবে যাতে ন ক্যাম্পের মাঝে যে একটা বড় সমস্যা চলে তখন ইয়ে হইলে একমাত্র একটা হলে এক নম্বর হইলে মানব পাচার। মানুষ সকলের যুবক সকলের বিভিন্ন ভুলভাল বোঝায়, শরীর লোক দেখায়, বিভিন্ন তারপর বিয়ে শাদীর লোভ দেখাইরে, ভালো উন্নত জীবনের আশা দেখাইরে ইতারারে ক্যাম্পের বাইরে লই যাই এই যে ইতারারে বিভিন্ন জুলুম অকল অত্যাচার অকল করে, এই এই তো বাঁচি তাই বললা বলি ইতারা কিভাবে হনফাইয়ে মানব পাচার হারিয়ে চিনিব, কিভাবে ইতারা বাঁচি তাইব, মানব পাচার তো বাঁচি তাই বললা কি কি উপায় ইতারা তো মানি চলা করিব, ইতারা কমিউনিটির প্রতি আর কি নির্দেশনা আছে ইনলয় রাজি আর পাপে শুইবে।
সামাজিক সচেতনতা দে জীবনের দক্ষতা বাড়িলে মানব পাচারের ভয়াবহতাতুন দেশের ফত্তি জাতি নিরাপদ থাকিব বুলি হইয়ে উপস্থিত এলেমদার অলে। Abid মোহাম্মদ মাহদি, PalongerHota।